ব্লুটুথ, যা বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ, একসময় ছিল প্রযুক্তি উদ্ভাবনের একটি যুগান্তকারী ধারণা। এটি এমন একটি বেতার যোগাযোগ প্রযুক্তি যা অল্প দূরত্বে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। স্মার্টফোন, ল্যাপটপ, ওয়্যারলেস ইয়ারফোন এবং স্মার্ট ডিভাইসের মাধ্যমে ব্লুটুথ আজকের প্রযুক্তি বিশ্বে বিপ্লব এনেছে। উনিশশো নব্বইয়ের দশকে যোগাযোগ প্রযুক্তি উন্নয়নের একটি বড় চ্যালেঞ্জ ছিল ডিভাইসগুলির মধ্যে তারবিহীন সংযোগ স্থাপন। তখন ফোন এবং কম্পিউটারের মধ্যে তথ্য স্থানান্তর করতে তারের প্রয়োজন হতো, যা ঝামেলাপূর্ণ এবং অপ্রতুল ছিল। সুইডেনের টেলিকম কোম্পানি এরিকসন প্রথমবারের মতো এই সমস্যার সমাধানে বেতার যোগাযোগের জন্য একটি প্রযুক্তি তৈরির উদ্যোগ নেয়। এরিকসনের প্রকৌশলীরা উনিশশো চুরানব্বই সালে ব্লুটুথ প্রযুক্তির মূল ধারণা উপস্থাপন করেন। মূল লক্ষ্য ছিল স্বল্প শক্তি ব্যবহার করে কম দূরত্বে একটি নির্ভরযোগ্য যোগাযোগ ব্যবস্থা তৈরি করা। ব্লুটুথ নামটি এসেছে দশম শতাব্দীর ডেনমার্ক এবং নরওয়ের রাজা হ্যারাল্ড ব্লুটুথের নাম থেকে। এই রাজা তার শাসনামলে স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে বিভক্ত উপজাতিগুলোকে একত্রিত করেছিল। ব্লুটুথ প্রযুক্তি ও বিভিন্ন ডিভাইসকে সংযুক্ত করার প্রতীক হিসেবে তার নাম ধারণ করেছে। ব্লুটুথের লোগোতে ব্যবহৃত প্রতীকী নর্ডিক রুন অক্ষরের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এতে হ্যারাল্ড ব্লুটুথের নামের প্রথম অক্ষর এইচ এবং বি কে একত্রিত করে একটি সিম্বল তৈরি করা হয়েছে। উনিশশো আটানব্বই সালে Bluetooth Special Interest Group Bluetooth S I G প্রতিষ্ঠিত হয়। এই সংগঠনের কাজ ছিল ব্লুটুথ প্রযুক্তিকে মানসম্মত এবং সারা বিশ্বের জন্য সহজলভ্য করা। শুরুতে এরিকসনের পাশাপাশি আইবিএম, ইন্টেল, নোকিয়া এবং তোশিবা ব্লুটুথ এসআইজি এ যোগ দেয়। উনিশশো নিরানব্বই সালে ব্লুটুথ এক দশমিক শূন্য সংস্করণ আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয়। এটি ডেটা স্থানান্তর এবং ডিভাইস সংযোগের জন্য একটি নির্ভরযোগ্য সমাধান প্রস্তাব করে। তবে তখনকার সংস্করণগুলির সীমাবদ্ধতা ছিল গতি এবং সংযোগ স্থায়িত্বে। ব্লুটুথ একটি বেতার যোগাযোগ প্রযুক্তি যা রেডিও তরঙ্গ ব্যবহার করে ডেটা আদান প্রদান করে। এটি দুই দশমিক চার গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি ব্যান্ডে কাজ করে। ব্লুটুথের মাধ্যমে দুটি ডিভাইস একে অপরের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে, যাকে বলা হয় পেয়ারিং। ব্লুটুথ সাধারণত দশ মিটার থেকে ত্রিশ মিটার পর্যন্ত দূরত্বে কাজ করতে পারে। এটি কম শক্তি ব্যবহার করে ডিভাইসগুলোর ব্যাটারি সাশ্রয় করে। ব্লুটুথে এনক্রিপশন ব্যবহৃত হয়, যা ডেটা আদান প্রদানে নিরাপত্তা নিশ্চিত করে। ব্লুটুথ প্রযুক্তি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে কারণ এটি ব্যবহার করা সহজ এবং তারবিহীন ডিভাইস সংযোগে দক্ষ। দুই হাজারের দশকের শুরুতে মোবাইল ফোন, ল্যাপটপ এবং ইয়ারফোনে ব্লুটুথ ব্যাপকভাবে ব্যবহৃত হতে শুরু করে। ব্লুটুথের মাধ্যমে ডিভাইসগুলির মধ্যে সহজেই ফাইল আদান প্রদান করা যায়। পাশাপাশি এটি অডিও ডিভাইস এবং স্মার্ট ডিভাইস সংযোগে বিপ্লব ঘটিয়েছে। ব্লুটুথ প্রযুক্তির আবিষ্কার যোগাযোগ ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এর সহজলভ্যতা, নির্ভরযোগ্যতা এবং শক্তি সাশ্রয়ী বৈশিষ্ট্য এটিকে আজকের প্রযুক্তি জগতে অপরিহার্য করে তুলেছে। ব্লুটুথ প্রযুক্তি একসময় তারহীন যোগাযোগে বিপ্লব ঘটিয়েছিল এবং এটি তখন প্রতিনিয়ত আরও উন্নত হচ্ছে। ভবিষ্যতে ব্লুটুথ প্রযুক্তি আরও উদ্ভাবনী ফিচার নিয়ে আসবে, যা আমাদের জীবনকে আরও সহজ এবং উন্নত করবে।